সোনা
দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা,
প্রেমের
কাছে কিছুই মানাই না।
তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমের হাওয়া লাগে যখন।